হ্যালো, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আজকে আমরা একটা মজার জিনিস শিখবো, সেটা হচ্ছে DNS server বা Domain নেম Servar. অনেকে হয়তো এটা নাম শুনেছে কিন্তু হয়তো জানি না যে এটা কীভাবে কাজ করে। তো আজকে আমরা এই ব্যাপারটা জানবো। তো শুরু করার আগে আমি জাস্ট বেসিক কিছু কথা বলি, হয়তো অনেকে জানেন বা অনেকে জানেন, তাদের জন্য না, যারা জানেন না জাস্ট তাদের জন্য দু একটা কথা। সেটা হচ্ছে এখানে এটা হচ্ছে আমাদের একটা অ্যাড্রেস বা URL। তো এখানে www.google.com এর মধ্যে গুগলটা হচ্ছে আমাদের এখানে Domain name. এরকম প্রতিটা ওয়েবসাইটে আলাদা আলাদা Domain name থাকে, যেটা একটার সাথে একটা ম্যাচ হয় না বা মিলে যায় না। তেমনি প্রতিটা Domain নেমের বিপরীতে একটা ইউনিক IP অ্যাড্রেস থাকে। আমি ধরে নেব যে আপনারা সবাই IP অ্যাড্রেস কি তা জানেন। তো বুঝতে পারতেছি কি আমরা প্রতিটা ইউনিক Domain name সাথে প্রতিটা ওয়েবসাইটের ইউনিক একটা IP অ্যাড্রেস থাকে। অর্থাৎ একটা ওয়েবসাইটে একটা ইউনিক Domain name থাকবে এবং একটা ইউনিক IP অ্যাড্রেস থাকবে। ওকে, তো দেখি আমরা Dns কীভাবে কাজ করে। আচ্ছা, শুরু করার আগে আমি আরেকটা ছোট্ট একটা উদাহরণ দিই। সেটা হচ্ছে আমাদের সবার মোবাইলে তো আমাদের বন্ধু বান্ধবের নাম যেমন ঝন্টু, মন্টু, রন্টু নামে সেভ করা থাকে, তাই না? আমরা তাদের নাম আমাদের সহজে মনে থাকে, কিন্তু তাদের প্রত্যেকের নাম্বার কি আমাদের মনে রাখা সম্ভব? সম্ভব না। এই সমস্যা দূর করার জন্য আমরা কী করি, তাদের নাম্বারগুলো নাম দিয়ে সেভ করে রাখি। ঠিক তেমনি প্রতিটা ওয়েবসাইটের নামগুলো আমাদের মনে রাখা সম্ভব, কিন্তু যেমন google.com, facebook.com, youtube.com, blah blah, এরকম অনেক ওয়েবসাইটের নাম হয়তো আমাদের মনে রাখা সম্ভব, কিন্তু সেই ওয়েবসাইটের বিপরীতে যেসব IP অ্যাড্রেসগুলো আছে সেই IP অ্যাড্রেসকে আমাদের মনে রাখা সম্ভব? সম্ভব না। তো এই সমস্যা দূর করার জন্য আছে DNS server. তো দেখে নেই Dns সার্ভারটা আসলে কীভাবে কাজ করে। ধরুন এটা হচ্ছে আপনার Computer, আপনার Computer আপনি বসে আছেন। এখানে আপনি একটা ওয়েবসাইটের জন্য রিকোয়েস্ট করবেন। এখানে ABCD আমি লিখেছি, আপনি যে কোনো হতে পারে, ABCD নামে কোনো ওয়েবসাইট আছে কিনা আমি জানি না। তো ধরলাম Google, Facebook, YouTube, blah blah blah, যাই হোক। তো আপনি যখন এই ওয়েবসাইটের জন্য ওয়েবসাইটটা আপনার ব্রাউজারে লিখেন, তখন আপনার Computer সিস্টেম, অপারেটিং সিস্টেম করে কি বা সেই Domain নেমের বিপরীতে এই IP অ্যাড্রেসটা খোঁজ করে DNS সার্ভারের কাছে। অর্থাৎ এখানে একটা DNS server থাকে। তো DNS সার্ভারটা আসলে কোথায় থাকে? DNS সার্ভারটা থাকে আইএসপির কাছে। আইএসপি হচ্ছে আপনি যদি ব্রডব্যান্ড ইউজ করেন তাহলে যে ব্রডব্যান্ড সার্ভিস প্রোভাইডার, আইএসপি মানে হচ্ছে Internet সার্ভিস প্রোভাইডার, সেই ব্রডব্যান্ড সার্ভিস প্রোভাইডারের কাছে থাকে। যদি গ্রামীণ, Bangla লিঙ্ক, Bangla লায়ন বলে এগুলো যদি ইউজ করেন তাহলে তাদের কাছে তাদের Dns servar থাকে। যে DNS সার্ভারে ওয়েবসাইটগুলোর বিপরীতে সব আইপি অ্যাড্রেস তাদের এখানে স্টোর করা থাকে। তো আপনি যখন একটা ওয়েবসাইট রিকোয়েস্ট করবেন তখন সে আপনার সার্ভিস প্রোভাইডারের DNS সার্ভারে খোঁজ করবে যে আইপি অ্যাড্রেসটার জন্য। তখন সেই Servar কি করবে, সেই আপনার কম্পিউটারের কাছে বলে দিবে যে হ্যাঁ, তোমার আইপি অ্যাড্রেসটা আমি পেয়েছি, তোমার আইপি অ্যাড্রেসটা হচ্ছে এই যে এটা 172.50.35.101। যখন আপনার কম্পিউটারে এই আইপি অ্যাড্রেসটা সে দিয়ে দিবে, তখন আপনার ব্রাউজার সেটা রিসিভ করে পাস করে দিবে সে এই আইপি অ্যাড্রেস বিপরীতে যে মেইন ওয়েবসাইটটা আছে সেই সার্ভারের কাছে। এখন সেই সার্ভারের কাছে যখন এই আইপি অ্যাড্রেসটার জন্য রিকোয়েস্ট আসবে তখন সেই আইপি অ্যাড্রেস দেখবে যে হ্যাঁ, এই আইপির জন্য আমার কাছে যে ওয়েব ডকুমেন্টটা আছে সেটা আমার কাছে সার্ভ করা আছে। এখন এই Servar কি করবে, সেই ওয়েব পেজটা আপনাকে শো করবে, অর্থাৎ শো HTTP website, অর্থাৎ আপনার কাছে আপনার যে কাঙ্ক্ষিত যে ওয়েবসাইটটা আছে সেটা আপনার কাছে শো করবে। তো খুবই সোজা DNS server. তো এটাই হচ্ছে আসলে DNS সার্ভারের কাজ। DNS সার্ভারের কারণে আমাদের আলাদা আলাদা প্রতিটা ওয়েবসাইটের আইপি অ্যাড্রেস মনে রাখতে হচ্ছে না, আমরা জাস্ট Domain নামটা অ্যাড্রেস বারে লিখেই কী করতে পারছি, ওয়েবসাইট সার্ভ করতে পারছি। যেমন করে আপনি পারতেছেন ঝন্টু মন্টু নন্টু নাম্বার মোবাইলে জাস্ট ওদের নাম দেখে কল করলে যেমন চলে যাচ্ছে, ওদের নাম্বার আপনার মুখস্থ রাখতে হচ্ছে না, ব্যাপারটা ঠিক এরকমই, জাস্ট সিম্পল। তো এখানে ধরুন আরও দুই একটা কথা বলি। এখানে যদি এই DNS সার্ভারের কাছে যদি আপনার সেই ওয়েবসাইটটা, আপনি হয়তো এমন কমন ওয়েবসাইট না, হয়তো আনকমন কোনো একটা ওয়েবসাইট, হয়তো কোনো একটা দেশের নিউজ পোর্টাল বা কোনো একটা দেশের স্কুল সম্পর্কে জানতে চাচ্ছেন, হয়তো সেই ওয়েবসাইটের জন্য প্রয়োজন, সেই ওয়েবসাইটের বিপরীতে যে আইপি অ্যাড্রেসটা আছে হয়তো আপনার এই DNS সার্ভারে নাই, তাহলে সে কি করতে পারে, সে আর একটা DNS servar কাছে খোঁজ করে দিয়ে আর একটা ডিএনএ কাছে হয়তো বলতে পারে যে হ্যাঁ তোমার কাছে কি আছে, অর্থাৎ তার কাছে আর একটা DNS servar কাছে সে রিকোয়েস্ট করতে পারে সে আইপি অ্যাড্রেস করার জন্য, অর্থাৎ এই রিকোয়েস্টটা সে পাস করে দিতে পারে। তো এই DNS servar কাছে হয়তো সেই অ্যাড্রেসটা থাকতে পারে, তখন সে আবার পাস করে দেবে, এভাবে হয়। আর এখানে আরও কিছু কাজ হয়, ধরুন ছোট করে বলি, এখানে আরেকটা Servar থাকে, সেটাকে বলা হয় ডিএনএ ক্যাশ Servar. তো সেই সার্ভারে আসলে বিভিন্ন পোর্ট টোর্ট, আচ্ছা যাই হোক, পোর্ট টোট হাবিজাবি আরও হিসাব নিকাশ আছে, আমি ওদিকে না যাই। তা আমরা এখন একটা মজার জিনিস দেখি। মজার জিনিসটা হচ্ছে আমরা তো সবাই ফেসবুক ইউজ করি, কিন্তু ফেসবুকের আইপি অ্যাড্রেস কি সেটাকে আমরা জানি? চলুন আজকে আমরা দেখি ফেসবুকের আইপি অ্যাড্রেস কি। বের করা খুবই সহজ। আপনার Computer ে আপনি সিএমডি ওপেন করুন, কমান্ড প্রম্পট ওপেন করুন। এখানে আপনি স্টার্ট থেকে সিএমডি লিখলে চলে আসবে, সিএমডি কমান্ড। তো এখানে আপনি লিখুন PING, অর্থাৎ আমরা একটা পিং রিকোয়েস্ট করব। PING www.facebook.com। ওকে, ঠিক আছে, ওকে রিকোয়েস্ট করলাম। ওকে, আমাদের কাছে চলে এসেছে ফেসবুকের আইপি অ্যাড্রেস। এখানে www.facebook.com পাশে যে ব্রেকেট দেওয়া যে দেখতে পাচ্ছেন সংখ্যাগুলো, এটা হচ্ছে ফেসবুকের আইপি অ্যাড্রেস। তো আমরা সেটা কপি করে নেই। ও sorry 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 sorry, okay, copy হয়ে গেছে। এখন আমরা ব্রাউজারে সেটা পেস্ট করে দেখি যে আমাদের ফেসবুক আসছে কিনা। ওয়াও, ফেসবুক চলে আসছে। তো দেখলেন আমরা আইপিটা দেওয়ার সাথে সাথে ফেসবুক চলে এসেছে। অর্থাৎ সেইটা হচ্ছে আমরা যে আইপিটা এখানে লিখেছি, অর্থাৎ যে আইপিটা আমরা এখানে পেয়েছি সেটা হচ্ছে ফেসবুকের আইপি অ্যাড্রেস। অর্থাৎ আমরা আইপি অ্যাড্রেসটা ফেসবুকের, এই জন্যই আমরা এখানে ফেসবুকের আইপি অ্যাড্রেসটা লেখার পরে আমরা কি পেয়ে গেছি, ফেসবুকের হোম পেজটা আমাদের কাছে চলে এসেছে। ঠিক আছে, তো আমাদের আসলে এই যে নাম্বার কি আমাদের পক্ষে মনে রাখা সম্ভব না। এই জন্য আমরা জাস্ট ফেসবুকটা মনে রাখতে পারি, আর বাকি কাজটা অটোমেটিকলি হয়ে যায় আমাদের অজান্তে। আশা করি সবাই বুঝতে পেরেছেন DNS server কি। Thank you সবাইকে পাশে থাকার জন্য।